ছেলের জন্মদিনে দুস্থদের মাঝে কম্বল বিতরণ করলেন বাবা মা। 13ই জানুয়ারি শিলিগুড়ি নিবাসী প্রতিমা ভট্টাচার্যের ছেলের জন্মদিন, আর এই জন্মদিন পালন করলেন খড়িবাড়ির দুস্থ মানুষের সাথে। সোমবার খড়িবাড়ির বিবেকানন্দ শিশু স্কুলে দুস্থ মানুষের মাঝে কম্বল ও মিষ্টি তুলে দিলেন স্কুলের আধিকারিক বিজয় সরকার সহ প্রতিমা ভট্টাচার্যের পরিবার। এদিন প্রায় 40 জন দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। প্রতিমা দেবী জানান, এই জায়গাটি আমাদের খুব ভালো লাগে, গতবারও করেছি, খুব ভালো লেগেছিল, তাই এবারও দুস্থদের মাঝে কম্বল বিতরণ করলাম। Bureau report, Khoribari Times.
করলাম। আজকে আমার ছেলের 13ই জানুয়ারি জন্মদিন, সেই উপলক্ষে আমরা গতবারও এখানে দিয়েছিলাম, কম্বল দান করেছিলাম, এবারও আমরা কম্বল এবং মিষ্টি দুটোই দান করলাম। বেশ ভালো লাগলো, গতবারে আমাদের খুব ভালো লেগেছিল বলে এবারও আমরা এসে সেই কাজটা করলাম, এই শুভ কাজটা।
কতজনকে দেওয়া হয়েছে?
আমরা প্রায় 40 জনকে দেওয়া হয়েছে এখানে।
শুধু এখানেই না বিভিন্ন জায়গায়?
না না, বিভিন্ন জায়গা নয়, আর এখানেই আমরা এখানেই দিই। গতবারও দিয়েছিলাম, এবারও দিলাম। আমাদের এই জায়গাটা খুব ভালো লাগে, তাই জন্য এখানে এসে এই অনুষ্ঠানটা সম্পন্ন করলাম আজকে।
না, আপনার নাম?
আমার নাম প্রতিমা ভট্টাচার্য।
বাড়ি?
বাড়ি শিলিগুড়ি উত্তরায়ণে।
ধন্যবাদ।